তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। এখন সকাল 10টার মতন বাজে আর আমি রান্না করছি। চলো দেখাচ্ছি কি রান্না করছি। এদিকে ভাত করেছি, এটাতে বর কেটে রেখেছে স্যালাড, আর এটাতে হয়েছে আলু আর পটল আর ডাঁটা দিয়ে মাছের ঝোল। এটাতে আছে ছেলের আর আমার মাছ ভাজা, আর এটাতে আছে মেথির শাক। চলো এদিকে দেখো টমেটো চাটনিটা করছি, এখন সেদ্ধ হচ্ছে। আর বন্ধুরা দেখো, এটা কি নামের প্রেস্টিজের প্রেশার কুকার, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি তো ভাবলাম যে এটা রেখে ওটা বার করব, কিন্তু কোনো উপায় হলো না। আর এদিকে এই যে কিশমিশ আর খেজুরটা ধুয়ে রেখেছি, এখন দিব। চলো বন্ধুরা, ছেলে তো সকাল থেকে প্রচুর দুষ্টুমি করেছে, এখন পটি করেছিল। ওকে বলি যে পটিতে পটি করো, কিন্তু করে কোনোবার করে না। এখন এত কাজ, মাছি, এই চৈত্র মাসে যে মাছির অত্যাচার এসেছে, প্রচুর মাছি। এখন মাছ করেছি এই জন্য কি ছেলে টয়লেট পটি করছে এই জন্য, মনে হয় টয়লেট পটি করেছে ওই জন্য, আর মাছের জন্য এসেছে। এখন প্রচুর খারাপ লাগছে আমার। আজকে তো ঘর মুছবো না, কিন্তু কি জানি কি হবে এখন, এই মাছির অত্যাচারে আমাকে পাগল করে দিচ্ছে। চলো বন্ধুরা, দেখো বড় আমার খাবার বেড়ে নিচ্ছি।
Bye bye. Bye bye.
আজকে একটু গরম লাগছে না? আমার গরম লাগছে কেন?
কত কাপড় ছিল, এগুলো তো ছেলেরই, আর ওই সব টুকটাক আরও বেরোবে, কারণ স্নান করাবো ওকে, তাই জন্য এগুলো ড্রেস, আরেকটা ড্রেস আছে। চলো, এই যে দেখো বন্ধুরা, ছেলেকে স্নান করাবো, ওকে এই যে জামা পরাবো, এখন সব কিছু রেডি করেছি। আর এদিকে ওই স্নান করছে এখন, করুক স্নান ওই। আর এদিকে আমি রান্নাঘর সমস্ত কিছু ক্লিন করলাম বন্ধুরা। আজকে মাছ রান্না করেছি তো, একদম এত তিলচিটে পড়েছিল, আর ওই সব একটু টাইলসগুলো উপর উপর একটু মুছে দিলাম। চলো, এই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না আমার মনটা খুব শান্তি লাগে, মানে ভালো লাগে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই, মানে আমরা অনেক তাড়াতাড়ি মানে মালদাতে যাব, মানে পুজোর পরে, আমাদের দুর্গা পুজো হয়ে তারপরে যাব, মানে খুব ভালো লাগছে। বর কালকে বলেছে, মানে ওর ভেবেছে যে এই বছরটা থেকে সামনে বছর আমরা মালদাতে চলে যাব, মানে ছেলেকে তো স্কুলে ভর্তি করানো। আর খুব ভালো লাগছে বন্ধুরা, এত খুশি। মালদাতে গেলে কাছে পিঠে সবাই থাকছে, দিদি আছে, মানে মায়ের বাড়ির কাছে, শ্বশুর বাড়িও কাছে, মানে যাওয়া আসার সুবিধা হয়। আর এত দূরে থেকে কি না বাবুকে নিয়ে খুবই অসুবিধা হয়ে যায়। আর মালদাতে আমার অনেক দিনের স্বপ্ন থাকার, কারণ আমি কলেজ লাইফ থেকেই দিদির বাড়িতে ছিলাম, তাই জন্য ভাবছি যে কবে যাব মালদা। এখনই মনটা মানে শুনে, কথাটা শুনে কাল থেকে আমি এত আত্মহারা হয়ে গেছি। চলো বন্ধুরা, ছেলেকে স্নান করাই। বন্ধুরা, আমার রাত এখন খাওয়া হলো, আর আমার ছেলের কাণ্ডকলাপ দেখো এখন। ও বই নিয়ে বসেছে, পড়তে বসবে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখ, ছিটিয়ে রেখেছে, পড়বে। ও বলছে যে মাম্মাম আমি পড়বো, তো কোনো ব্যাপার না। আমি বললাম যে পড়ো তাহলে তুমি। ও কিন্তু ঘুমায়নি, এখন ঘুমাতে পারে। চলো পড়ো, পড়ো, তুমি পড়ো। A for কি?
B for, C for, D for, E for, F for, G for, না ফর, গ্রেপস, গ্রেপস। ও ক্যাকটাস, ঠিক আছে। বন্ধুরা, এখন বাইরে বেরোবো, একটু বাজারে যাচ্ছি কিছু দরকারি জিনিস নিতে। চলো, এই যে বাবুর বোতলে জল ভরছি একটু, কারণ এই জলটা সকালেরই ভরা। মোমো খাবে বাইরে, তাই ফুটিয়ে জল খাওয়াই ওকে। বাইরে গেলে কিছু না কিছু ছেলের জন্য নিয়েই যেতে হয়। চলো, একটু জল খেয়ে নিই। চলো বন্ধুরা, আমি এই কুর্তিটা পরেছি, দেখ বন্ধুরা কত গোলাপ ফুল, এই যে ওয়া খুব সুন্দর, এই যে গোলাপ। ওই স্টাফদের বাড়িতে এসেছি এখন। বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি, এই এলাম। সে এখন 7টা 7:30টার মতন বাজে, ছেলেকে খাওয়াবো আর কিছু বাজার করে নিয়ে এসেছি। বাইরে গিয়ে এদিক ওদিক ঘোরা, ওর স্টাফদের বাড়ি গেছি, আবার গ্যাস বুকিং, এদিকে বাজার করা। চলো কি নিয়ে এসেছি দেখো, খেজুর নিয়ে এসেছি। ছেলে তো খেজুর খায়, মানে আমরা কিছুটা চাটনি করি যখন, তখন খেজুর দিই। আর এটা হচ্ছে সিমই, আজকে করতাম তো আজকে মাছ করেছি, কালকে করব সিমই। আর এটা নিয়েছি ফুল, কালকে পুজো করবো বৃহস্পতিবার। চলো।